নমস্কার মহারাজ,
নমস্কার, বলুন।
আমি সুরাইয়া পারভিন। আমি ঢাকা ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে আছি, কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং বিভাগে। আমার হাজব্যান্ডও ঢাকা ইউনিভার্সিটির অধ্যাপক। আমার একটি ছেলে, ও এখন অস্ট্রেলিয়াতে পিএইচডি করছে। আচ্ছা, আসলে আপনার সাথে কথা বলতে চেয়েছি আমি যে কোনো নির্দিষ্ট প্রশ্ন নিয়ে সেরকম না, কিন্তু আপনার ভিডিওগুলো যখন দেখতাম, আমি এর আগে আরো কয়েকজনের ভিডিও মানে জাস্ট হয়তো সামনে এসছে বা সার্চ করেছি বা কোনো প্রশ্নের উত্তর খুঁজেছি, তো যাদের কথা শুনেছি কোনো একটা জায়গায় গিয়ে আমার খটকা লাগতো এবং তারপরে আমি আর হয়তো শুনতে পারতাম না, কন্টিনিউ করতে পারিনি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনার কথাগুলো খুব স্ট্রেট কাট এবং খুব সত্যি কথা বলেন আপনি, মানে খুব অনেস্ট আর কি। সেটা মনে হয় আসলে আপনার সাথে কথা বলার ইচ্ছাটা আমার। তো আপনার সাথে কথা বলতে চাওয়ার পর থেকে একটা প্রশ্ন ধীরে ধীরে আমার ভিতরে এসছে, তো সেটা যদি আমি প্রশ্নটা করি আর কি। তো হিন্দু ফিলোসফিতে পুরুষ প্রকৃতি বা শিব শক্তি, এইটা এই কথাটা মানে এই টার্মটা আমি পেয়েছি। তো আমি একটু প্রকৃতি শব্দটার অর্থ সম্ভবত আমি বুঝি, যদি আমি ভুল না করি, কারণ যেহেতু শিব শক্তি বলা হচ্ছে, কাজে প্রকৃতি হয়তো শক্তিরই প্রকাশ, এনার্জি। সেখানে আমি পুরুষ শব্দটা নিয়ে, পুরুষ শব্দটা যদি আমাকে একটু বুঝিয়ে দিতেন।
প্রকৃতি আর পুরুষ দুটো সিনোনিমাস টার্ম, দুটো যেন মোড আলাদা। ঠিক যেমন একজন ব্যক্তি নাচছে, তো এখানে যে ডান্সটা পারফরমেন্স হচ্ছে সে তো হাত করছে, পা করছে, তার মাথা করছে, তার কোমর করছে, কিন্তু ব্যক্তি কোথায় নাচছে, পার্সন কোথায় আছে, তাই না? তো এই পার্সনকে ধরা যাচ্ছে না, কিন্তু এই পার্সন না থাকলে, ব্যক্তির মধ্যে যদি তার পার্সোনালিটি না থাকে, তার কনসিয়াসনেস না থাকে, তাহলে এই হাত পা নাচতে পারে না। আবার ব্যক্তি যখন নাচছে তখন দেখা যাচ্ছে তার মুভমেন্টে তার হাত পা, পার্সনকে দেখা যাচ্ছে না। আপনার নাম সুরাইয়া, আপনি যদি ডান্স করেন তাহলে আপনার মধ্যে আপনার বডিলি মুভমেন্ট দেখা যাবে, সুরাইয়ার মুভমেন্ট দেখা যাবে না। ইয়েট আপনি না থাকলে আপনার কোনো মুভমেন্ট পসিবল নয়। আমরা আজকে বিশ্বসারতন্ত্রের একটা ভার্সন, একটা শ্লোক নিয়ে আলোচনা করছিলাম, তাতে এই কথা বলা হচ্ছে, উপনিষদেও এই কথা বলা হয়েছে যে এই পুরুষকে রথী বলে দেওয়া হয়েছে, যে he is on chariot. তো বাকি কাজ করছে কে? প্রকৃতি। প্রকৃতি কি? প্রকৃতির তিনটে গুণ আপনি নিশ্চিত শুনবেন, এগুলো কিছুটা হলেও আমরা কম বেশি শুনেছি, সত্ত্ব, রজ, তম, এই তিনটে গুণ নিয়ে প্রকৃতি। তো প্রকৃতির তমগুণ হলো গ্রসলি ম্যানিফেস্টেশন যা আছে। বলছে এই এই যে চ্যারিয়ট বা এই যে রথ, এই রথের মধ্যে ঘোড়াগুলো হলো প্রকৃতির তমগুণ, আমাদের ওয়ার্ল্ডলি ম্যানিফেস্টেশন, ফ্যান, লাইট, আপনি আমি যা আছে। আমাদের যে মেন্টাল মোড, এই মেন্টাল মোডটা হলো সেই লাগাম যেটা ধরে রাখা হয়েছে, কারণ মনই সব কিছুকে কন্ট্রোল করছে, কি করব কি না করব। আর যে চালাচ্ছে সারথি, সে হলো বুদ্ধি। আমাদের বুদ্ধি বা আইএমনেস যেভাবে কথা বলছে। দেখুন এই পুরো এক্সাম্পলটার মধ্যে এই যে তিনটে ত্রিগুণময়ী প্রকৃতি, এই পুরো ওয়ার্ক পারফর্ম করছে। সারথি লাগাম ধরে রথ চালাচ্ছে, নাহলে রথের কোনো, রথকে রথ বলাই হবে না, এটা একটা জাস্ট একটা কি বলে স্থবির পদার্থ হয়ে পড়ে থাকবে। ঠিক তাহলে এই প্রকৃতি ক্রিয়া করছে, যেমন শক্তি বা দেবীকে সবসময় কর্মময়ী হিসাবে দেখানো হয়েছে, কিন্তু বাই the presence of পুরুষ, যদি রথে রথী না থাকে তাহলে রথ কাকে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে? কিন্তু রথী নিজে কোনো হস্তক্ষেপ করে না, তার প্রেজেন্সে সবকিছু ঘটে। এই প্রেজেন্স একে পুরুষ বলে। আমাদের থাকার ভাব, আমাদের অস্থি হলো পুরুষ। আর এর পরে আমি আছির পরে আমিটা ভাগ হয়ে যায়। আমি আছি, আমি একজন পুরুষ, আমি একজন স্ত্রী, আমি প্রফেসর, আমি ডক্টর, আমি সন্ন্যাসী, আমি গৃহস্থ, এই যা কিছু হলো সব প্রকৃতি। আপনার যে থাকার যে মেন ভাব, ওটা পুরুষ। কিন্তু এই পুরুষ কখনো কিছু করে না। আমি কখনো কিছু চুপচাপ থাকে, আমি কিচ্ছু করে না। তার প্রেজেন্সে প্রকৃতি বা আমাদের বডি মাইন্ড কাজ করে। তো এই অর্থে যখন পুরুষ বলা হয়েছে তখন আরও এটাকে ভাঙা যেতে পারে, কারণ বিভিন্ন দর্শনে বিভিন্নভাবে বলা হয়েছে। সাংখ্য দর্শনে পুরুষকেও প্রকৃতিরই আন্ডারের একটা পদার্থ বলা হয়েছে, আইনেস বা আইএমনেসকে। তো মূল যদি আমি আরও কাছে গিয়ে দেখি, অত না ভেঙে দেখি, তাহলে পুরুষ হলো the very name and formless presence. ও কিছু করে না, কিন্তু nothing can happen if there is no presence. তো ও নিষ্ক্রিয় থাকে, তাকে সাক্ষী বলা হয়েছে, তাকে আত্মা বলা হয়েছে, তাই এটা কিন্তু হিন্দু ফিলোসফিতে বলা ঈশ্বর নয়, ঈশ্বর কিন্তু প্রকৃতি। ঈশ্বর কাজ করে, ঈশ্বর সৃষ্টি স্থিতি বিনাশ করে। তো ঈশ্বর প্রকৃতি। পুরুষকে আত্মা বলা হয়েছে, পুরুষকে ব্রহ্ম বলা হয়েছে। ব্রহ্ম নিষ্ক্রিয়, কোনো কাজ করে না, কিন্তু তার উপরে সবকিছু পারফরমেন্স হতে থাকে। যেমন স্টেজ কিচ্ছু করে না, কিন্তু স্টেজের উপরে ডান্স পারফরমেন্স হতে থাকে। বোঝা গেল কিছুটা?
হুম, আমার চিন্তাটা হয়তো এরকমই খানিকটা ছিল। তাহলে আমরা যদি যেটাকে এক্সিস্টেন্স বলি সেটাই কি পুরুষ?
হ্যাঁ, if there is no any type of rigid structure of existence, that pure existence is পুরুষ বা শিব আপনি যাকে বলছেন। এই জন্য শিব ধ্যানস্থ, শিব মেডিটেটিভনেসে আছে, শিব কিছু করছে না, শিব কৈলাসে চুপ করে বসে আছে এবং পার্বতী এ জগৎ চালাচ্ছেন, তিনি কিচ্ছু করছেন না। The height of life Himalaya, তিনি দেখবেন প্রতীকগুলো এমনই নেওয়া হয়েছে, সেখানে ফ্রোজেন সবকিছু, যেন সবকিছু স্টিল হয়ে গিয়েছে, সবকিছু দাঁড়িয়ে গিয়েছে। তো এই প্রেজেন্স, আর যখন শিব ধ্যানে থাকেন তখন আমরা শিবকে নামটাই শিব এই জন্য দিয়েছি, জাস্ট যা একটা ন্যাচারাল হারমোনি, মঙ্গল, শিব মানে মঙ্গল শব্দের অর্থ, ন্যাচারাল হারমোনিতেই মঙ্গল, না অধিক খাওয়াই মঙ্গল, না কম খাওয়াই মঙ্গল, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, অনেক কিছু আছে এই দিকগুলো দেখলে। কিন্তু শিব মানে হলো যেন স্থির, স্থির কেন্দ্র, the hub of the একটা সার্কেল বা একটা যে চাকা হয় তার হাব অংশ হলো যেন শিব, বাকি স্পোকগুলোর প্রকৃতি।
আচ্ছা, অনেক জায়গায় এরকম বলা হয় যে মানুষকে সত্তা বলা হয়, মানে আমি অনেক অনেকের আলোচনা এরকম শুনেছি, কিন্তু আমি যতটুকু বুঝি বা আমার বোঝা ঠিক ভুল যাই হোক, সেটা হচ্ছে এক্সিস্টেন্স ওই একটাই, আমরা কোনো সত্তা নই, আমরা জাস্ট শক্তির প্রকাশ। বা আপনাদের ফিলোসফিতে আরেকটা শব্দ আছে লীলা, শক্তির লীলা।
হুম হুম ইয়েস we are.
আমার বোঝাটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, আমরা manifested presence manifested as person, as person যেটাকে অ্যাপারেন্ট বলা হয়েছে, মনে হচ্ছে। শ্রীরামকৃষ্ণদেব কথামৃততে একটা উদাহরণ দিতেন, যেন কড়াইয়ের মধ্যে আলু পটল জলে দেওয়া হচ্ছে, সেটা ফুটছে, মনে হচ্ছে ওরা নিজেদের শক্তিতেই সবকিছু করছে, কিন্তু নিচে যে আগুন আছে, যে ফায়ার এলিমেন্ট আছে, সেই এটা করাচ্ছে। তো এক্সিস্টেন্স হলো এই টোটাল, এবং আমরা যখন নিজেদেরকে ডিভাইড হিসাবে দেখব, অ্যাজ if আমরা কাজ করছি বলে অনুভব হবে।
না, এনার্জি ব্যাপারটা আমি ভালো বুঝি হয়তো, আমার মনে হয় আর কি, কারণ আমি মানে বিজ্ঞানী, বিজ্ঞানেরই ছাত্রী এবং শিক্ষক।
হুম,
তো যাই হোক, পুরুষ ব্যাপারটা আমার মনে হয় যে আমি যেটা ভাবতাম হয়তো আপনার ব্যাখ্যার সাথে সেটা মিলে গেল আর কি। তো আরেকটা জিনিস যেটা বললাম যে আসলে এক্সিস্টেন্স একটাই। আর এখন একটা জিনিস আমার মাথার ভিতরে খুব কাজ করছে যেটা, সেটা হচ্ছে যে এই যে ফিলোসফিটা বা মানে আপনাদের মধ্যে অনেকে বা বিভিন্ন রিলিজিয়ন, আমি রিলিজিয়ন নাই বললাম, রিলিজিয়ন তো এক একজন এক একভাবে প্র্যাকটিস করে। এখন যত মানুষ সত্যকে খুঁজতে চেয়েছে বা অস্তিত্বকে খুঁজতে চেয়েছে, তারা শেষে দেখা যায় যে একই জায়গায় গিয়ে পৌঁছায় মোটামুটি, যারা শেষ পর্যন্ত যায়। তো এই জিনিসটাকে আমার মানে আধুনিক বিজ্ঞান কিন্তু এখনো পুরোপুরি এই জায়গাটায় পৌঁছায়নি, কিন্তু তার সেই পথে আছে। মানে আইনস্টাইনের পর থেকে কিন্তু মানে বিজ্ঞানের ধারাটা চেঞ্জ হয়ে গেছে। তো আমার কেন যেন খুব মনে হচ্ছে ইদানিং যে হয়তো এই যে ব্যাপারগুলো, এই ফিজিক্যাল সায়েন্স, এই এই যে আজকের যে উপলব্ধিগুলো, আমার উপলব্ধি বা হয়তো আরো অনেকের উপলব্ধি, সেই জিনিসটাকে হয়তো বৈজ্ঞানিক সূত্র দ্বারা বা ম্যাথমেটিক্যালি রিপ্রেজেন্ট করা সম্ভব। এই পুরো বিশ্ব প্রকৃতিকে বা আপনার যে পুরুষ প্রকৃতি বা শিব শক্তি, এই জিনিসটাকে হয়তো আমার কেন যেন মনে হচ্ছে এটাকে ম্যাথমেটিক্যালি প্রেজেন্ট করা সম্ভব।
দেখুন, করতে সবকিছুই পারেন, কিন্তু প্রশ্ন হলো দা নদীর ছবি আর নদীর মধ্যে পার্থক্য হয়ে যায়। যে কোনো ব্যাখ্যা আপনি নন, প্রেজেন্ট করলেও আমার যেটা অনুভব, বিজ্ঞান অবজেক্ট কনসার্ন, আর এই যেইখান যে রেলম থেকে কথা বলা হচ্ছে, অধ্যাত্ম নামটাকে সরিয়ে দেওয়া হোক, ওই রেলমটাতে the perceiver of অবজেক্টকেই কোশ্চেনের মুখে ফেলা হয়, যেটা কোয়ান্টাম ফিজিক্স চেষ্টা করে দেখছে, চলছে, এবং কনসিয়াসনেস নিয়ে তো সায়েন্স কাজ করছে, কিন্তু the still question আমার যেটা অনুভব হয়, question will be remain, who is the observer? শেষ পর্যন্ত যাকে আলটিমেট বলে গিয়ে ঋষিরা মৌন হয়ে গেছে, কোনো অ্যান্সার পায়নি, ওই অ্যান্সারটাকে ব্যাখ্যা করলেই ওটা ব্যাখ্যা হবে। The very well drawing or painting of a river, but it is not the river.
আচ্ছা, এক্ষেত্রে আমার মনে হয় যেখানে মৌন হয়ে গেছেন ওনারা, সেই জায়গাটা না হয় মৌনই থাক, যেটা আমরা জানি না সেটা জানি না, কিন্তু যেটুকু জানা যায় আর কি, যেটুকু আমরা জানি বা যেটুকু উপলব্ধি করি, সেটুকু কিন্তু এখন পর্যন্ত সায়েন্টিফিক্যালি প্রেজেন্ট হয় নাই, হয়তো সেই জায়গাটুকু পর্যন্ত যাওয়া সম্ভব।
একদম সম্ভব। তখন আমি তো আমি এই নিয়ে বহুবার বলেছি, তখন the term of science R term R of অধ্যাত্ম আর স্পিরিচুয়ালিটি, এই দুটোকে মার্জ করতে হবে, দুটো একই সাথে কথা বলবে, এই টার্মগুলোকে তুলে দিতে হবে, বা বলতে পারেন দুটোই বিজ্ঞান, বলতে পারেন দুটোই অধ্যাত্ম। ওই বিন্দুতে যেখানে আপনি কথা বলছেন ওইখানে এই ডিফারেন্সিয়েশনটা চলে যাবে, অ্যাটলিস্ট এই সাবজেক্টটার উপরে চলে যাবে। চলে গিয়ে দুটো এক টার্ম থাকবে। এটাকে আমি ভালোভাবে বলতে চেষ্টা করি বিদ্যা, শুধুমাত্র বিদ্যা রিমেইনস, the knowledge, হ্যাঁ এইটুকুনি বলা যাবে, হতে পারে, কিন্তু যা রিয়ালিটি, because সবসময় এই আমার আমার যেন অনুভব, আমি এইটুকুনি আমার বুদ্ধি দিয়ে ভাবনা চিন্তা করে দেখেছি, বা যেইটুকু ঋষিদের অনুভবের সাথে নিজেকে দেখার চেষ্টা করেছি, তাতে এই যে টার্মটা আছে না ইটারনালনেস, এইটার কিন্তু একে স্পর্শ করা যায় না। স্পর্শ করলেই এই জিনিসটা একটা পিকচার হয়ে যায়। যেমন সিনেমাতে আমরা দেখতাম না যে জিন যদি ছুঁয়ে নিল বা জাদুকর ছুঁয়ে নিল, সঙ্গে সঙ্গে সে স্টিফ হয়ে গেল, তো সেরকম তার মধ্যে থেকে প্রাণ চলে গিয়ে সে স্টিফ হয়ে যায়, তো সেরকম হতেই পারে। হ্যাঁ, এটা আপনি বলতেই পারেন যে এখন পুরুষ প্রকৃতির পুরুষ অংশতেই বিজ্ঞান পৌঁছায়নি, এই নিয়ে ঘাটাঘাটি করছে, করতে পারে, কিন্তু আমি বলবো still it will be the picture of Purusha, not Purusha itself.
হ্যাঁ, সেটা তো বটেই, কারণ এই উপলব্ধিটা তো একেবারেই সাবজেক্টিভ।
হুম,
তো ঠিক আছে, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। আমি তাহলে প্রতি মাসে অন্তত একবার আহ চেষ্টা করব আপনার।
হ্যাঁ, চেষ্টা করুন। নমস্কার, ভালো থাকুন।
ভালো থাকবেন।